এই হচ্ছে দেখো ব্রাউনি আর এই হচ্ছে স্কুবি। তোমরা সবসময় দুজনকে দেখতে চাও তো? দেখো, এই দেখো ব্রাউনি, এই যে ব্রাউনি শুয়ে আছে, এই যে স্কুবি, দেখো একটু, দেখো দেখো দেখো, স্কুবি এদিকে ফের, হ্যাঁ ব্রাউনি, ব্রাউনি একটু এদিকে ফেরো। আমি আজকে এই সন্ধে শুভ সন্ধ্যা জানাচ্ছি এই ব্রাউনি আর স্কুবিকে একসঙ্গে দেখিয়ে। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কিছুই না, দেখেছো? ব্রাউনি হচ্ছে শান্ত, স্কুবিও কিন্তু খুব ভালো। ও যেহেতু এই ঘরে তো সবসময় থাকে, দুজন একসঙ্গে থাকলে শুধু এ করে। এই এখন দেখো, এই দেখো, এই দেখো, দুজন আবার খুব ভাব, মুখে মুখ দিয়ে আদর করছে। ওই ওই দেখো, এই দেখো, দেখেছো? সবাই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? দেখো সবাই দেখো, দেখো দেখো, এই আন্না, আন্না, ব্রাউনি না, ব্রাউনি বসো। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, সবাই দেখো, ঠিক আছে। এই দেখো, দেখো সবাইকে, ব্রাউনিকে দেখো, স্কুবিকে দেখো, দেখো ওই স্কুবি কিন্তু প্রথম ঝামেলাটা কিন্তু স্কুবি করে, প্রথম ঝামেলাটা কিন্তু স্কুবি করে। ব্রাউনি কিন্তু চট করে কিছু করতে চায় না, ব্রাউনি খুব শান্ত, কিন্তু স্কুবি ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কিন্তু ওদের খেলা হচ্ছে, খেলা, দেখেছো? সবাই তোমরা দেখতে চাও, দেখে নাও। সবাই তোমরা দেখতে চাও ব্রাউনি আর স্কুবিকে, আমি দুজনকেই একসঙ্গে করে দেখিয়ে দিলাম। যাই হোক, সবাইকে সন্ধ্যা বা রাত্রি যাই বলো না কেন, আমি দেখিয়ে দিলাম। তোমরা দেখো স্কুবি আর ব্রাউনি একসঙ্গে, আমি দুজনকেই একসঙ্গে দেখিয়ে দিলাম। এই চলো, ব্যাস।